পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়। ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্র পাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে ব্রাহ্মণ বা কায়স্থ বা জেনারেল কাস্টের সুন্দর দেখতে ভদ্র পাত্রী চাইছে। পাত্রের নাম X Bhattacharjee, home address Howrah Andul, date of birth 14/7/1990, qualification BTech in CSE, caste general Brahmin, height 5 feet 6 inch, what job, job করে, monthly income 2 lakh per month, family member 4, marital status single, গণ দেব, রাশি মিন, জব পোস্টিং কলকাতা। যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রকে দেখে পছন্দ করবেন, অবিলম্বে আপনার পরিবাররা সব কিছু জানতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রের সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে, প্লাস আপনাদের যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। প্রত্যেকেই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনাদের পরবর্তীতে উপকারে কাজে লাগবে। এই পাত্রীর জন্য পরিবার থেকে কেবলমাত্র গভর্নমেন্ট সার্ভিস পাত্রই চাইছে, কেননা পাত্রী নিজে গভর্নমেন্ট সার্ভিস করছে, তাই গভর্নমেন্ট সার্ভিস পাত্রপক্ষরাই যোগাযোগ করবেন কেবলমাত্র। পাত্রীর নাম X Das, date of birth 3/7/1991, home address Budge Budge, Occupation government professor, teacher at government college. Physical appearance fair and slim, height 5 feet 4 inch, highest education post graduate, Calcutta University, blood group B positive, health issue none, smoke and drinking never, family origin West Bengal, home town Kolkata. Family income 10 থেকে 12 lakhs per annual. Father occupation business, mother occupation working, religion Hindu, caste Maisya, রাশি কুম্ভ, গণ নর। গভর্নমেন্ট পাত্রপক্ষরা এই পাত্রীকে দেখে পছন্দ হলে এখনই যোগাযোগ করুন। কলকাতা এবং কলকাতা লাগোয়া অঞ্চল থেকে যোগাযোগ করলে পাত্রীর আরও উপকৃত হবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী। প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান।
এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল বা গভর্নমেন্ট সার্ভিস পাত্রী চাইছে। পাত্রী ব্রাহ্মণ কাস্টের হলে খুব ভালো, তা না ছাড়া অন্যান্য জেনারেল কাস্টের মধ্যে হলে চলবে। পাত্রের নাম X Chauni, date of birth 10/4/1992, caste Brahmin, home town Purulia, education qualification BA ENG honours, pursuing post graduate in public administration NSOU and master in anthropology ব্র্যাকেটে IGNOU, currently employed in finance department, Government of West Bengal, designation excise constable. এখন পোস্টিং আছে আসানসোল ডিস্ট্রিক্ট। যে সকল পাত্রীপক্ষরা পাত্রকে দেখে পছন্দ করবেন, অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের সমস্ত ডিটেল জানানো হবে। এই পাত্রের জন্য পরিবার থেকে খুব সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র পাত্রী খুঁজছে বা চাইছে। পাত্রের নাম X Nandi, siblings one younger brother, date of birth 5/5/1999, height 5 feet 11 inch, caste Tili, Kayastha general caste, hobby playing cricket and watching movies and web series, qualification alumni of Cooch Behar Government Engineer College, department of electrical engineering. পাত্র গভর্নমেন্ট সার্ভিস করছে। Job profile works at the Ministry of Home and Hill Affairs Department, Government of West Bengal. Home address Gopiballavpur, Jhargram, West Bengal. এখনই যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রকে দেখে পছন্দ করবেন, অবিলম্বে যোগাযোগ করুন। এই পাত্রের সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে। ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া এই সব ডিস্ট্রিক্ট থেকে হলে পাত্রের আরও সুবিধাজনক হবে। এছাড়াও আপনারা অন্যান্য জায়গা থেকে যোগাযোগ করতে পারেন।